আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের ধারাবাহিক ছাতার সিরিজের আজকে দ্বিতীয় নাম্বার ভিডিও, দ্বিতীয় সিরিজ। তো আজকে আপনাদেরকে দেখাবো আমাদের শঙ্করের এই মডেলটি, যেটাকে বলা হয় শঙ্কর প্রিন্ট, শঙ্কর কালার, শঙ্কর চেমিলিয়ন কালার, চেমিলিয়ন কালার বা চেমিলিয়ন বর্ডার, এটা বা শঙ্কর ভিআইপি বলা হয়, শঙ্কর ভিআইপি কালার। এই ছাতাটা আপনাকে দেখাবো। তো যাদের পাইকারি এবং খুচরা লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এগুলোর কয়েকটি কালার হয়, তিনটা কালার হয়, আপনাদের সবগুলো কালার আজকে আপনাদেরকে দেখাবো। এটা শঙ্কর ভিআইপি বলা হয়, ভিআইপি কালার বলা হয়, কারণ এগুলো একটু চিকচিক করে। অন্য কালার যেটা সেটা চিকচিক করবে না, এটা চিকচিক করবে এবং সাথে বর্ডার দেওয়া আছে প্রত্যেকটা। দেখতে পাচ্ছেন হ্যান্ডেল, সুন্দর হ্যান্ডেল, শঙ্কর অরিজিনাল শঙ্কর 10 শিক, অরিজিনাল শঙ্কর 10 শিক auto open border VIP, Shankar VIP 10 শিক auto open border, double pin, double fabrics, আলাদা কাপড় দেখতে পাচ্ছেন। নিচে কালো, উপরে বিভিন্ন কালার হয়, তিনটি কালার হয় দেখতে পাচ্ছেন। 10 শিক শঙ্করের এই মডেলটা যাদের লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন, পাইকারি এবং খুচরা। শঙ্কর পিন 10 শিক অটো ওপেন, সুইচ দিলে খুলবে আর ম্যানুয়াল হাত দিয়ে বন্ধ করতে হবে। যাদের লাগে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, পাইকারি এবং খুচরা সারা দেশেই ডেলিভারি করা হচ্ছে। তো এই শঙ্করের এটা একটা মডেল, আর বিভিন্ন মডেল আমাদের আর ধারাবাহিকভাবে আসবে, সেই জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখতে পাচ্ছেন চিকচিক করবে, এই জন্য এটাকে শঙ্কর কালার ভিআইপি বলা হয়। 10 শিক অটো ওপেন কালার। তো যাদের লাগে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করুন। আমরা চকবাজার ঢাকা থেকে সারা বাংলাদেশে পাইকারি এবং খুচরা বিক্রি করছি। আমাদের এই ছাতা যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করুন। এটা আরেকটি কালার আপনাকে দেখাচ্ছি, ভিতরে সব এক, বাইরে শুধু কালার চেঞ্জ। 10 শিকের অটো ওপেন 905 নাম্বার মডেলের এই ছাতাটি, Shankar VIP colour border, Shankar border 10 শিক ভিআইপি, তিন চারটি কালার হয়, আপনাদের যে কালার লাগে সে কালার নিতে পারবেন। এটা লাইটে এবং রোদে চিকচিক করবে। এখানে লাইট পড়ার কারণে এক পাশে কালো দেখা যাচ্ছে, অবশ্যই পুরোটা একই কালার, খয়েরি কালার। তো যাদের লাগে আমাদের এই নাম্বারে যোগাযোগ করুন, আমরা সারা বাংলাদেশে সেল করছি। এটা আরেকটি কালার, নীল কালারের ভিতরে চ্যামিলিয়ন বর্ডার, আর একটু ভিআইপি হওয়ার কারণে এগুলো প্রত্যেকটি ঝকঝক করে, চিকচিক করে। রাতে লাইট হওয়ার কারণে একটু কালারগুলো একটু ক্লিয়ার দেখা যাচ্ছে না। তো যাদের যে কালার লাগে সেই কালার নিতে পারবেন। 10 শিক অটো ওপেন, শুধু খুলবে, হাত দিয়ে বন্ধ করতে হবে।
দেখতে পাচ্ছেন এটি একটা কালার। তো এগুলো ছাড়া আমাদের আরও অ্যাভেলেবেল প্রচুর ছাতা আছে, সে আমরা ধারাবাহিকভাবে সেগুলো ভিডিও নিয়ে আসবো। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সাথে থাকবেন সেগুলো ভিডিও পাওয়ার জন্য। আমাদের ওয়েবসাইটে দেখতে পারেন, আমাদের ওয়েবসাইটে ধারাবাহিকভাবে সেগুলো আপলোড করা হচ্ছে। তো যাদের পাইকারি খুচরা লাগে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, আমরা আপনার ঠিকানায় পাঠিয়ে দেবো। আর আপনারা যারা যদি পাইকারি নিতে চান তাহলে চকবাজারে এসে সরাসরি দেখে নিতে পারেন। খুচরা বিক্রি হয় না দোকানে, খুচরা শুধুমাত্র আপনি অনলাইন নিতে হবে। দেখতে পাচ্ছেন 10 শিক, 10টি শিক অটো ওপেন, 10 শিকের অটো ওপেন ক্লোজের ভিডিও আমরা আমাদের চ্যানেলে আপলোড করেছি, সেগুলো দেখে আসবেন। এটা 10 শিক অটো ওপেন, আর বিভিন্ন 3-4টি কালার হয়। তো যাদের যে কালার লাগে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, আমরা আপনার ঠিকানায় পাঠিয়ে দেবো। তো ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালাম।